কবি ভাস্কর চক্রবর্তীর লেখা কয়েকটি কবিতা পড়ছি। প্রথম কবিতার নাম আরেকটি প্রেমের কবিতা। আবার অনেক দিন পরে দেখা হলো শীতের সন্ধ্যায়, চলো যাবে, যাবে নাকি? বিবাহ কি আজও আর তেমন ঘটনা? এখনো তোমার পাশাপাশি চুপচাপ হেঁটে যেতে ইচ্ছে হয়। রাস্তার দুধারে গাছ, জনশূন্যতায় আজও তারা চায় নাকি আমাদের? আমার কেটেছে দিন, আমার কেটেছে রাত, স্বপ্নহীন, শুধু স্বপ্ন নিয়ে। শীতের বাতাস এসে তছনছ করেছে কি তোমাকে কখনো? একা জেগে কাটিয়েছ সারা রাত জানালার পাশে। দেখো দেখো বৃষ্টি এলো, তোমার চাদর কেন ঠিকঠাক জড়িয়ে নিলে না? এখন উন্মাদ নই আমি আর, এখন আমার আছে ট্যাবলেট আর ট্রাম। কলকাতা, মানুষের শূন্য মুখ, বিষাদ হর্ষের। আবার অনেক দিন পরে দেখা হবে। তুমি ঠিক ব্যস্ত খুব যে সময়, তোমার স্বামীর গল্প নিয়ে। নুলিয়ার পাশে একা তোমার দাঁড়িয়ে থাকা ফটো আমি পকেটে পুরেছি, ভাবি শুধু কোনোদিন ফেরত দেব না। পরের কবিতা বত্রিশ বছরে। তোমাকে অজ্ঞাত দেশে দেখি প্রায় একটি নির্জন ছাতে দাঁড়িয়ে রয়েছ। সব কথা শেষ হয়ে গেছে, আর কোনো কথা নেই, স্বপ্ন নেই, শুধু কিছু দিন আর রাত্রি পড়ে আছে। তৃতীয় কবিতা রেস্তোরাঁয়। ভাষাপ্রেমিকের কাছে বসে আছি, এখন বিকেল যায়, আস্তে চলে যায়। মনে পড়ে আলিঙ্গন, মনে পড়ে শান্ত হাসি মুখ, রক্তে বিষ মিশে আছে প্রিয়তমা, এখন জীবন যায়, আস্তে চলে যায়। আজকের শেষ কবিতা ডাল। যখন সেদ্ধ হতে চায় না ডাল, সারা বাড়ি থমথম করে। স্নান করে বাবা দাঁড়িয়ে থাকেন, স্নান করে দিদি দাঁড়িয়ে থাকেন, আর সকালবেলা আমি চমকে উঠি, সমস্ত বাড়ি চুপচাপ, মা বসে আছেন উনুনের পাশে।